হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে বা যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মনটা খুব ভালো হয়ে গেছিলো, কারণ সকালে উঠে বারান্দার দরজা খুলে যখন দেখলাম আমার বারান্দায় ছোট ছোট সুন্দর সুন্দর পুর্তুলিকা ফুটেছে অনেক রঙের। আমার কাছে বেশ অনেক কয়েকটা কালেকশন আছে, গোলাপি, হলুদ, সাদা। তো তাদের দেখে আমার মনটা খুব ভালো হয়ে গেল। আর সকালে যদি ঘুম থেকে উঠে এইরকম একটা ফুলময় বাগান দেখা যায়, কার না মন ভালো হয় বলেন? তো সকালে গাছেদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটিয়ে সকালের ব্যস্ততায় ফিরে যাই। সকালে নাস্তা রেডি করে বাচ্চাদের স্কুলে দিয়ে হাজব্যান্ডও অফিসে চলে যায়। তারপরে আমি আমার নিত্যদিনের কাজ শুরু করি। প্রত্যেক দিনের একটা রুটিন হয়ে গেছে এটা। তো গত ভিডিওতে দেখিয়েছিলাম যে RFL থেকে এই অর্গানাইজারটা কিনেছিলাম, সেটা আজকে কিচেন কাউন্টারে সেট আপ করব। কিচেন কাউন্টারে একটা কর্নারে এই সেট আপটা করছি আমি। তো এই অর্গানাইজারে আমি নিত্যদিনে রান্নার কাজে ব্যবহৃত মশলাগুলি অর্গানাইজ করে রাখবো। জিনিসটা বেশ কাজের এবং অনেক মজবুত এই অর্গানাইজারটা, আমার খুব পছন্দ হয়েছিল। এই যে কফির জারগুলি দেখছেন, এগুলি প্রত্যেক মাসের কফি খেয়ে খেয়ে এই জারগুলি কালেকশনে রেখেছি। অনেকগুলি জার ছিল, আমি বাসা পরিবর্তন করার সময় অনেকগুলি ফেলে দিয়েছিলাম, তো কিছু কয়েকটা রেখে দিয়েছিলাম। সেগুলোর মধ্যে ডাল, জিরা, চিনি এইসবগুলি অর্গানাইজ করে রাখি। তো ইচ্ছে আছে এই জারগুলিকে একটু পেন্ট করার, সময়ের স্বল্পতার কারণে করে উঠতে পারি না, যে কোনো এক সময় করবো ইনশাল্লাহ। তো এই অর্গানাইজের উপরে তাকটায় আমার যে ছোট ছোট বাটিগুলি আছে সেগুলি সুন্দর করে সাজিয়ে রাখছি। সাজানো গোছানো একটা রান্নাঘর পরিপাটি দেখতে অনেক ভালো লাগে। আসলে গোছগাছ একটা সংসার, মনের একটা শান্তি। যাই হোক, আমার যে বাটিগুলি ছিল ছোট ছোট সেগুলো আমি সব উপরে থাকে অর্গানাইজ করে রাখলাম। আর সবুজ হচ্ছে চোখের শান্তি, তাই একটা মগের মধ্যে কিছু মানি প্লান্ট দিয়ে সবুজের ছোঁয়া একটু রান্নাঘরেও রাখলাম। এই আমার একটা স্পুন হোল্ডার, তার মধ্যে টুকটাকি স্পুন রেখে দিলাম। এই যে ডিমের এই ছোট্ট বাস্কেটটা দেখছেন, এটাও আমি RFL থেকে কিনেছিলাম। বেশ কিউট একটা বাস্কেট, আমার খুব ভালো লেগেছিল। আর এই অর্গানাইজারটাও, এটাও বেস্ট বাই থেকে কেনা। এর ভিতরে নুডলস, মশলা, প্রত্যেক মাসের যে বাজার থাকে সেগুলো একটু গুছিয়ে রাখি। আর এখানেও একটা স্পুন হোল্ডার রেখেছি, এখানে নিত্যদিনের যে স্পুনগুলি আমার ব্যবহার করা হয় সেগুলো এখানে রেখে দেই আর কি। একটা মশলার জার।
উপরে একটা কিচেন টিস্যু রেখে দেই, রান্নার কাজের সময় টিস্যুটা ব্যবহার হয়। আসলে এই বাসাটা আমার একটা সরকারি কোয়ার্টার, তো এখানে কিচেনটা আছে মোটামুটি সুন্দর, তারপরে নিজের মতো করে আসলে কিছুই করে নিতে পারি না। তো এই চুলাটাও এখানেই ছিল। চুলাটা আসলে অনেকে অনেক রকমভাবে ব্যবহার করেছে, কেউ পরিষ্কার করে রাখে। আর আমি যখন এই বাসাটা পেয়েছি তখন প্রচুর নোংরা ছিল বাসাটা। আমাদের প্রায় এক সপ্তাহ মতো লেগেছে বাসা পরিষ্কার করতে। এত প্রচণ্ড নোংরা ছিল তা বলার বাইরে। চুলাটাই তো এক স্তর তেল ময়লা ছিল। আমি অনেক পরিষ্কার করার চেষ্টা করেছি, তাও অনেকখানি করতে পেরেছি। এখনও কালো কালো হয়ে আছে। তবুও এই চুলাটা পরিবর্তন করার কোনো অপশন নেই। আমার নিজের চুলা আছে, প্যাকেট করে রেখে দিতে হয়েছে। এখানে কোনো অনুমতি দেয় না চুলা পরিষ্কার, মানে চুলা পরিবর্তন করে নেওয়ার। তো যেটা আছে সেটা নিয়েই কাজ চালাতে হয়, আর কিছু করার নাই। তো এর মাঝে আমি ছেলেকে স্কুল থেকে আনতে বলেছিলাম পাশের এক ভাবিকে। আমি কাজে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম বলে ছেলেকে আনতে পারি নাই। তাই ছেলে আবার স্কুলে সকালবেলায় তেমন একটা নাস্তা করে যায় না, সেজন্য ছেলের জন্য একটা ডিম ভাজি আর রুটি করে ওর নাস্তাটা রেডি করে ওকে নাস্তা দিয়ে আসলাম। এখন সব সংসারের টুকটাক কাজ করে নিই। কাপড় চোপড় ছিল গতদিনে, সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে ওয়াশ করার জন্য দিয়ে দিলাম। আসলে আমি ইউটিউব প্ল্যাটফর্মে নতুন, আমার অনেক ভুলভ্রান্তি আছে। আপনারা ভুলভ্রান্তিগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে সেগুলি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর আমার কথার মধ্যেও অনেক জড়তা আছে, আমার কথা বলতে বলতে মাঝখানে বেঁধে যাচ্ছে, বুঝতে পারছেন নিশ্চয়ই।
আমার বাসার মধ্যে সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে আমার বারান্দা। তো সকালবেলার কাজ মোটামুটি সেরে এসে এক কাপ কফি খাওয়ার জন্য বারান্দায় চলে আসলাম। এক কাপ কফি খাবো আর গাছেদের সঙ্গে আরও কিছুক্ষণ সময় কাটাবো। সকালবেলায় মিষ্টি একটা রোদ বারান্দায় লাগে, বেশ সুন্দর একটা সময় কাটাই আমি সকালের এই মুহূর্তটা, খুবই ভালো লাগে। পরিপাটি আর সুন্দর মতো বাঁচতে পারলে জীবন অনেক সুন্দর। প্রত্যেকটা কাজ সুন্দর মতো টাইম মতো করলেই সব কিছু অনেক এমনি এমনি অনেক সহজ হয়ে যায়। তো পরিপাটি করে সব কাজ করতে আমার ভালো লাগে, যতটুকু আমি পারি নিজে পরিপাটি থাকার চেষ্টা করি। সকালবেলার কফি, এক কাপ কফি খাওয়ার পরে আবারও নিজের সংসারের কাজে লেগে পড়লাম। টেবিলটা একটু অপরিষ্কার ছিল, তাই টেবিলটা গুছিয়ে নিচ্ছি। ভিডিওতে যখন ভয়েস ওভার দিতে বসি তখন ভুলে যায় আসলে কি বলবো, আমার মাথায় আসে না। জানি না আস্তে আস্তে এগুলো ঠিক হবে কিনা, কথা খুঁজে পাবো কিনা। অন্যান্য সময় বেশ কথা খুঁজে পাই, বাট ভিডিওতে ভয়েস ওভার দিতে গেলে আর কোনো কথা খুঁজে পাই না। যাই হোক, এখানে একটা ট্রে রেখে দিলাম টেবিলের উপরে। এই ট্রেটাও আমি RFL Best Buy থেকে কিনেছিলাম। জগটা তো ওই দিন কিনেছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। জগটা রেখে দিলাম।
আর কিছু টিউলিপ ফুল এই জারটার মধ্যে রেখে দিলাম। টিউলিপ ফুলগুলি দেখতে খুব ভালো লাগে। আর ফুল দিয়ে ঘর ডেকোরেশন করলে তো অন্য মানে রুমের একটা পরিবেশই পরিবর্তন হয়ে যায়, সুন্দর। আর সাজানো গোছানো সংসার কার না ভালো লাগে বলেন? পরিপাটি একটা ঘর, চোখের একটা শান্তি। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলছে মনে হয়। এখানে আমি একটা ক্যান্ডেল স্ট্যান্ড দিয়ে দিলাম, এটা সুন্দর একটা ক্যান্ডেল দিয়ে। এটা কিনেছিলাম আড়ং থেকে। আড়ংয়ে অনেক অনেক ক্যান্ডেল স্ট্যান্ড আছে, দেখতে সুন্দর লাগে, গেলে তো মনে চাই যে যেটা মানে সবগুলো নিয়ে আসি আর কি। তো এখানে মুনশেফের এই বাটিটা, সরি ট্রেটা দিয়ে আমি দুইটা গ্লাস রেখে দিলাম পানি খাওয়ার জন্য। আর পরে মনে হলো এখানে কিছু একটা শূন্য। যাই হোক, বারান্দা থেকে এই মানি প্লান্টটা নিয়ে আসলাম। এটা আসলে কি নাম আমি ঠিক জানি না, এই যাত্রার যে কি নাম বলে। তো গাছটা অনেক সবুজ, এত সুন্দর লাগে দেখতে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম আসলে কোন দিকটা দিলে বেশি সুন্দর লাগে। তো এই দিকটা দিয়েই বেশি সুন্দর লাগছে। পাতাগুলো এত সবুজ, এত সতেজ, মানে খুবই ভালো লাগে। পাশের বাসার ভাবির থেকে আমি ডাল কাটিং করে নিয়ে এসে গাছটাকে লাগিয়েছিলাম। যাক, অনেক সুন্দর হয়ে গিয়েছে আর কি। আমার ডাইনিংটা পরিপাটি করে গোছগাছ করা হয়ে গেছে। এই তো আমার ডাইনিং এরিয়া। বেডরুমটা আমি আগেই অফ ক্যামেরায় গুছিয়ে ফেলেছিলাম, আমার ক্যামেরা তখন অন করতে মনে নাই। যাই হোক, এই বেডশিটটা নতুন নিয়েছি। বেডশিটটা এত সুন্দর, এত সুন্দর, মানে সাদা কালারটা কেন যেন আমাকে খুব আকর্ষণ করে। সাদা আসলে শুভ্রতার রং। তো যাই হোক, আজকে এই বেডশিটটা নতুন বিছিয়েছি, আমার খুবই পছন্দের বেডশিটের মধ্যে এটা একটা। সাদার অনেক অনেক কালেকশন আমার রাখতে খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।